Welcome to Chhotu Kirtan YouTube channel.
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় পঞ্চম পাঠে আমরা হিন্দু ধর্ম সম্পর্কে স্বামী বিবেকানন্দের বক্তব্য বিষয়ে জেনেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায়। ষষ্ঠম পাঠে ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমত। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু ঠিকভাবে জীবনযাপন করা কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথাতে। আমি ছোট্টু গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমত তে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমত। ভগবান গীতায় বলেছেন, আমাকে যেভাবে ভজনা করে আমি তাকে সেভাবেই সন্তুষ্ট করি। পবিত্রতা, ভালোবাসা আর ভক্তি ধর্ম। সমদর্শিতাই ধর্ম। আকাশ থেকে পতিত জল যেখানেই পতিত হোক না কেন সে সমুদ্রে মিলিত হয়। তেমনি যে দেবতাকে নমস্কার করা হোক না কেন তা কেশবের পায়েই পতিত হয়। ঈর্ষাহিংসা ত্যাগ করে মিলেমিশে থাকাই ধর্ম। কোনো ধর্মই ছোট নয়। কোরআন বলেছে, এরা কোরআনে বিশ্বাস করে না, তারা কাফের, তারা নরকে যাবে। কোরআন 5:3-3। বাইবেল বলেছে, খ্রিস্ট ধর্মকে অনুসরণ করবে, সে মুক্তি পাবে। বিবেকানন্দ বলেছেন, খ্রিস্টধর্ম চিরকালই তরবারির জোরে প্রচারিত হয়েছে। মুসলমানরা সাম্প্রদায়িক ভাবাপন্ন। তাদের ধর্মের মূলমন্ত্র আল্লাহ এক এবং মোহাম্মদই পয়গম্বর। তারা বলেন এর বাইরে যা কিছু সেগুলিকে নিমেষেই ধ্বংস করতে হবে। যা কিছু আমাদের মতের বাইরে তা ভেঙে ফেলতে হবে। সামান্য বিশ্বাসীদের হত্যা করতে হবে। কিন্তু হিন্দুদের সনাতন ধর্ম কোনোদিন এভাবে হত্যা বা খুনোখুনির কথা বলেনি। হিন্দু ধর্ম মানুষের উপর বিশ্বাসী ও অবিশ্বাসীর ভেদাভেদ সৃষ্টি করে না। হিন্দু ধর্ম এই বিশ্বের সব মানুষকেই ঈশ্বরের সন্তান বলে বিশ্বাস করে। হিন্দুরা যখন বলেন সর্বে সুখিন সন্ত, সর্বে সন্ত নিরামা, তখন সে বিশ্বের সকল মানুষের জন্যই সুখ, শান্তি ও আরোগ্য কামনা করে, বিশেষ কোনো গোষ্ঠীর জন্য নয়। হিন্দু কখনো কাকেও ধর্মান্তরিত হতে বলে না। হিন্দু কখনো বলে না, আমি যে ঈশ্বর ভজন করি সেটাই খাঁটি পথ। একখানা বাইবেল পড়ে থাকলে খ্রিস্টানদের আর জানার কিছু বাকি থাকে না। মুসলমানরাও একথা বলেন। কিন্তু হিন্দুত্বকে জানতে হলে বিশাল জ্ঞানভাণ্ডারের মধ্যে প্রবেশ করতে হবে। সাঁতার কাটতে হবে জ্ঞানসমুদ্রে। সারা জীবন নিষ্ঠার সাথে অনুসরণ করলেও এর কুলকিনারা খুঁজে পাওয়া যাবে না। হিন্দুদের সনাতন ধর্ম এমনই বিরাটত্বের দাবি রাখে।
ম্যাক্সমূলার, জনসন, উইলসন, Hunter প্রভৃতি ইউরোপীয় ধর্মবিদগণ হিন্দুত্বকে জানার জন্য উদ্গ্রীব হয়ে হিন্দুশাস্ত্রে জীবনভর মগ্ন হয়েছিলেন। পরে হিন্দু ধর্মের বিশালতা উপলব্ধি করে বিস্ময় হয়েছিলেন, অভিভূত, হিন্দু ধর্মের উদারতার কাছে মাথা নত করেছিলেন। বৈদিক সত্তার উপরে সমগ্র হিন্দু সমাজ দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে সর্বং খণ্বিদং ব্রহ্ম, অর্থাৎ সবকিছুই ব্রহ্মা। এই একটি সিদ্ধান্তের মধ্য দিয়ে মানুষের সাথে মানুষের প্রভেদ, এমনকি সমগ্র প্রাণীজগতের তথা সমগ্র প্রজাতির সমগ্র রকমের প্রভেদ ধূলিসাৎ হয়ে যায়, জগৎ হয়ে ওঠে ঈশ্বরময়। তখনই মনে হয় কাকে আঘাত করি আর কাকে ঘৃণা করি। যদি বলি সবার মধ্যে ঈশ্বর আছেন, তখন অপরকে আঘাত করলে নিজেকে আঘাত করা হয়। পণ্ডিত শোপেনহাওয়ার বলেছেন, মানবিকতার শ্রেষ্ঠ নিদর্শন হিসাবে বাইবেল বলছে প্রতিবেশীকে ভালোবাসো। কিন্তু কেন বাসব একথা বলেনি। এর উত্তর দিয়েছে বেদ, তত্ত্বম অসি, তুমি সেই ব্রহ্ম। এই তিনটি শব্দের মধ্যে একধারে উপদেশ ও অন্যদিকে কারণ নিহিত। তত্ত্বমসি মানবতার শেষ কথা, দর্শনের শ্রেষ্ঠ মন্তব্য। তাই ত্যাগের দ্বারা ভোগ করো, এই মন্ত্রে দীক্ষা নিয়ে মানুষকে সুস্থভাবে জীবনযাপন করতে হবে। হিন্দুত্বই পারে বিশ্বভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করতে। পৃথিবীতে চিরশান্তি প্রতিষ্ঠা করার মতো আত্মিক শক্তি হিন্দুত্বেরই আছে। রাশিয়ায় বহু কৃষ্ণভক্ত আছেন। রাশিয়ায় যারা একদিন জগন্নাথ, চৈতন্য ও কৃষ্ণ শব্দ উচ্চারণ করত না, তারা আজ মাথামুন্ডন করে খোল করতাল নিয়ে রাস্তায় রাস্তায় কীর্তন করছে। যারা জগন্নাথকে নিয়ে তামাশা করত, আজ সেই ইউরোপীয়গণ জগন্নাথকে রথে চড়িয়ে লন্ডন, জার্মান আর প্যারিসের রাজপথে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। বুড়ো শিব আজ আমেরিকার নিউ ইয়র্ক দখল করেছেন। মা কালী আজ ইউরোপ আমেরিকায় প্রতি অমাবস্যাতে পাঠাভোগ পাচ্ছেন। যারা একদা সংস্কৃতকে ডেড ল্যাঙ্গুয়েজ বলত, সকালে উঠে তাদের আজকাল গীতাপাঠ না করলে চিত্তশুদ্ধি হয় না। আমেরিকার শিকাগোর ইস্কন মন্দিরে আজ মহাসমারোহে রথযাত্রা পালিত হচ্ছে। ডেট্রয়েটে রাসলীলা উৎসবে মেতে উঠেছে মানুষ। আজ অধিকাংশ মানুষ বুঝতে শিখেছে মি কে, কেনই বা পৃথিবীতে এসেছি, কোথা থেকে এসেছি, মৃত্যুর পর কোথায় যাব। তাই তারা আধ্যাত্মিক জগতে এসে পারমার্থিক চিন্তায় ব্যস্ত। আজ তারা বুঝতে শিখেছে কৃষ্ণ ছাড়া আমাদের গতি নেই, শাস্তি নেই, মুক্তি নেই। আজ তারা পুরাণ পড়ছে, গীতা পাঠ করছে, ভাগবতের ভাষ্য বিশ্লেষণের আসর বসিয়েছে আর ভাবতে শিখেছে। ভুবনে সর্বলোকানাং নারাধ্য বৈহরিং বিনা ভবার্ণবচ্ছিন্ন কৈপি সর্বকামৎ কামদ। পদ্মপুরাণ। এই ভুবনে শ্রীহরি ছাড়া কারো গতি নেই।
যে কোনো সর্বকামদাতা দেবতার অভীষ্টদাতাই হচ্ছেন শ্রীহরি। ভবসমুদ্রের উত্তরণকর্তা অর্থাৎ জন্মমৃত্যুর সংসার বন্ধন ছেদনকারী শ্রীহরি বিনা অন্য কোনো আরাধ্য নেই। পরমেশ্বর ভগবান কৃষ্ণের আরাধনা করাই সকল ধর্মের সার। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায়, ষষ্ঠম পাঠ, ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমত। এই ষষ্ঠম পাঠে হিন্দু ধর্ম সম্পর্কে বিভিন্ন শাস্ত্রের অভিমতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গাইনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা। প্রথম অধ্যায় সপ্তম পাঠে হিন্দু ও কর্মফল। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ। আপনারা সবাই ভালো থাকবেন।